আমরা এখন যাচ্ছি মঙ্গলচণ্ডী পুজো করতে। আমরা চারজন যাচ্ছি, আমি, ভাই, মা, মাটির ভাই। দমদমে
এই তাকাও দেখি।
দুই মহিলা, এই এক মহিলা, ওই যে এক মহিলা। মহিলা দুজন একটু তাকাও পিছনে, ওই যে ওখানে তাকাও।
একটা আমাকে দিন, ওইটা দিয়ে দিন, ওটা পুরো।
ওই যে ওই যে।
না ওই
ভিজা ভিজা।
এই তুই কর।
বাড়িতে গিয়ে বই বলি নাই কেন বলি বই।
সিঁদুর পরে লালটুস হয়ে গেছে, নাকে পর্যন্ত সিঁদুর লেগে গেছে। হায় রে।
আগের বার লাগানো তো।
পুজো শেষ হয়ে গেছে, এবারে হচ্ছে পাঁচালি পড়ার পালা। তো সেটা এখানেও আগের বার যখন হলো আমরা এখানেই পাঁচালিটা পড়ে নেওয়া হয়েছিল, কিন্তু আজকে কেউ পড়ার নেই আজকে, ওই জন্য বাড়িতে গিয়ে তারপর পড়া হবে।
দেখি দেখি একটু এদিকে আসো।
ছাতা নেই, ছাতা নেই।
এই পান পাতা দিতেই হয় না?
দে তো।
করবো।
হুম।
আস জয় মঙ্গলবার ব্রত, ব্রত ফল। এই ব্রত করলে জলে ডুবে মরে না, আগুনে পড়ে না, অস্ত্রাঘাতে মরে না, হারানো সামগ্রী ফিরে পায়। কারো কিছু হারানো সামগ্রী আছে তাহলে ফিরে পেয়ে যাবা। মর্তলোকে এই ব্রত প্রচার করবার উদ্দেশ্যে মা মঙ্গলচণ্ডী একদিন বৃদ্ধা ভিখারিণী সেজে এক ধনী সওদাগরের গৃহে এসে ভিক্ষা চাইলেন। সওদাগরের বউ থালা সাজিয়ে চাল ডাল নানা রকমের সামগ্রী ও ষোলো আনা দক্ষিণা সহ ভিক্ষে দিতে গেল। বৃদ্ধা বেশি মা মঙ্গলচণ্ডী সবকিছু জানতে পেরেও তাকে জিজ্ঞেস করলেন, বাছা তোমার কটি ছেলে মেয়ে? সওদাগরের বউ মুখ নিচু করে বলল, আমার সাতটি ছেলে মেয়ে নেই। তখন ছদ্মবেশী মঙ্গলচণ্ডী বললেন, তুমি ভিক্ষে তুলে রাখো, অন্য কাউকে দিও, আমি এখন চলি। সওদাগরের বউ পিছু পিছু গিয়ে বলল, এই ভর দুপুরবেলায় ভিক্ষা না নিলে গৃহস্থের অকল্যাণ হবে। মা মঙ্গলচণ্ডী বললেন, সবই তো বুঝি বাছা, কিন্তু আমি কন্যা আটকড়ির ভিক্ষা নেই না। তখন সওদাগরের বউ দীর্ঘ নিঃশ্বাস ফেলল, তার দু চোখে জল ভরে এলো। মা মঙ্গলচণ্ডী বউকে সান্ত্বনা দিয়ে বলল, কাঁদিস নে মা, আমি তোর ভিক্ষে নিতে আবার আসবো। সওদাগরের বউ বলল, সেই সৌভাগ্য কি আমার হবে? ভিখারিনী বললেন, কেন হবে না বাছা? এই বলে ঝুলি থেকে একটা ফুল
খাবি তো না বললি।
না না সাইজের সাবু হয় না, ওটাতে
আমাকে আমি কত সকাল নিয়ে নে, কত সকাল নিয়ে আমাকে নে,
তোমাদের কাকার দোকান বলো, কাকার দোকানের আগের দোকানটা বোধহয় কাকার না? এইটাই ছোট, এইটাই ছোট।
বাতাসে কি মিশে যায়?
বুড়ো করে যাতে আচ্ছা চিনি দিব তো, চিনি দাদা দাদা টাকা উঠাই তোকে আগে
চা গরম হয়েছে, তাড়াতাড়ি খেয়ে।
আচ্ছা চিনি
সুগার ফ্রি নেই না?
চিনি মাথা আছে, আমি চামচ এই চামচ তুই কোথায় দিবি?
চিনি নেই, সুগার ফ্রি নেই, যা খুশি নেবে।
এই চিনি ওই সন্দেশটা চল মেখে নিস। এটা তুই পান কি করছিস?
এই যে মাখা হয়ে গেছে, কি যেন বলে আমি ভুলে গেলাম, কি যেন বলে এটাকে, সাবু মাখা।
সাবু মাখা।
সাবু মাখা। এই যে মাখা হয়ে গেছে, খেয়ে দেখি এবার।
হুম, আয় চা চা।
তুমি এটা কালকেও খাবা?
হ্যাঁ
চিনিতে এমনি। এটা কি ভাজা আসে এটা?
হুম, আমার এইসবটা খুব ভালো লাগে। নারকেল ও প্রত্যেক শুক্রবার করে দেয়।
তো হ্যাঁ ঢুকাতে
লাঞ্চ এখানে আছে লুচি, এটা হচ্ছে আটার লুচি। এখানে আছে এটা কি কাবলি, কাবলি ছোলা, আর এখানে আছে সেমই পায়েস। আমার ভাইয়া খাচ্ছে এখন, আর এখন আমিও খাবো। আর এখন বাজে কটা বলতো, কটা বাজে? সাড়ে তিনটে বাজে। হ্যাঁ, সাড়ে তিনটে বাজে। হুম।
না তো তাহলে আমার তো তো নয়।